হে আল্লাহ, সকল পরিস্থিতিতে যেন আপনার শুকরিয়া আদায় করতে পারি সে তৌফিক দান করুন, আমিন। কষ্ট নিবে কেউ কষ্ট, লাল কষ্ট, নীল কষ্ট, হরেক রকমের কষ্ট নিবে একটু কষ্ট। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আজকের এই ভিডিওতে। আপনাদের সাথে আছি আমি Shahinur Siddika, বলছি প্রাণের শহর ঢাকা থেকে। রাত্রে যখন এশার নামাজ পড়া শেষ করলাম তখনই মনে হলো গর্জন দিয়ে বাইরে প্রচণ্ড আকারে বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টি মানেই তো আমি দৌড়াদৌড়ি করে মানে ইনডোর গাছগুলা বাইরে দিচ্ছি, আর কে কোথায় পানি পাবে সেখানেই ছুটাছুটি। এভাবেই রাত্রে থেকে আজকের ভিডিওটা শুরু করেছি। ভিডিও দেখতে দেখতে কোথাও যদি একটু ভালো লাগা কাজ করেন, লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। আপনার মতামত আমাকে জানাতে পারেন কেমন হয়েছে ভিডিও। বৃষ্টির এই আওয়াজটা আমার ভীষণ পছন্দ। মনে হয় আমার যদি কোনো লুকায়িত কষ্ট থাকে সেগুলো যেন বৃষ্টির মাঝে পানি হয়ে ঝরঝর করে জমিনে চলে যাচ্ছে, আর জমি শীতল হবে মানে আমার খুব ভালো লাগবে। রাত থেকেই এইভাবে ভিডিওটা শুরু করেছিলাম। আর গত ভিডিওতে ভয়েস নিয়ে সময় নিয়ে সবার একটু মানে ইয়ে ছিল, আমি এত কম সময়ের ভিডিও কেন দিয়েছি, আউট ভয়েস আসতেছিল, সব কিছুর জন্য সরি বলছি। কারণ আগে ভিডিও সমস্ত কাজ করতো আমার ছেলে, আমি শুধু ভিডিও করে দিতাম। ছেলে এখন পড়াশোনা নিয়ে বেশি ব্যস্ত হয়ে গেছে, তাই বলল যা মা তুমি না এগুলো করতে চাও তুমি করো, নতুন নতুন কাজ করলে যা হয় তাই। ভিডিও কাটতে যেয়ে মানে রাখতে যেয়ে কেটে দিচ্ছি, কেটে কাটতে যেয়ে রেখে দিচ্ছি, মানে কি করতে কি করতেছে আমি নিজে বুঝতেছি না, মানে এরকম হয়ে যাচ্ছে। যাই হোক, তারপরও কিন্তু কাটছাট করে আপনাদের সাথে হাজির হচ্ছি। ওয়াসিফের আপু কিছু বাজার নিয়ে আসছে, ইলিশ মাছ। সিজন শেষ হয়ে যায়, তবু হয়তো কারো ইলিশ মাছ এখনই খাওয়া হয় না, বা কেউ কেউ আমার মতো ছোটোখাটো যাই পারেন খান। আলহামদুলিল্লাহ, তারপরে শুক্রিয়া আল্লাহর কাছে। ইলিশ মাছ কাটতে গেলে দেখা গেছে অনেক সময় যে আঁশিগুলি আছে খুব লাফালাফি ছোটাছুটি করে পানিটায় পড়ে যায়। এগুলো যদি পানির মাঝে দিয়ে আঁশিগুলো উঠানো হয় তাহলে দেখবেন সেটা পানির ভিতরেই সাঁতার কাটবে। আর এই যে রান্না করবো ইলিশ মাছ মানে চাল কুমড়া, এটা আমার কাছে ভীষণ ভীষণ প্রিয়, চাল কুমড়া দিয়ে দেয় ইলিশ মাছ। আর আমার মনে হয় ইলিশ মাছটা এমন একটা মাছ আলুর মতো সব কিছু দিয়ে যায়, সব সবার সাথেই যায়, তাই না? আর এই যে একটু কাঁটা চামচ দিয়ে এটা ছিদ্র ছিদ্র করে ভাজি করব।
সর্ষে দিয়ে শেয়ার করব সেটা আপনাদের সাথে। আর বাকিটা চাল কুমড়া দিয়ে ইলিশ মাছের লেজ মাছ দিয়ে রান্না করব আমার মতো করে। আমার পছন্দের কিছু কিছু খাবার আছে, আমি এইভাবে খাই সেটাই। আর এই যে বলছিলাম ভিডিওর কথা, আমি একসময় টাচ ফোনও ব্যবহার করতে পারতাম না। অসবের আব্বু অনেক সময় ফোন কিনে দিতে চাইছে। যখন আমি প্রথম টাচ ফোন ব্যবহার করি, একটাতে টাচ দিলে আরেকটায় দৌড়ে যেত, কোথায় যে যেত খুঁজে পাইতাম না। এখন আমার ভিডিওর দশা হয়েছে তাই আমি কাজ শিখছি ভিডিওতে, মানে এডিট করা, ভয়েস দেওয়া, কাটছাট করে আপনাদের সামনে হাজির করা। এটা করতে যেয়ে না মানে কোথা থেকে কোথায় কি হচ্ছে আমি নিজেও জানতেছি না। যাই হোক, তারপরও তো চালাচ্ছি, আপনাদের সাথে আছি, ইনশাল্লাহ থাকবো। দোয়া করেন আমি যেন সমস্ত কাজগুলো শিখে যেতে পারি। আর এই যে ইলিশ মাছের মাথা লেজগুলো আমি কেটে নিয়েছি, আর বাকি পোয়া মাছটা কিন্তু আমার ঘরে শুধু ভাজি করে খাওয়া হবে। ভাজি হলে বা আর এটা তেল হলে আমার ঘরে অন্য কিছু লাগে না। নর্মাল সব মশলা দিয়ে হলুদ মরিচ, এই যে মাছের যে মশলাগুলো দিয়ে এগুলো মাথাটা লেজটা কষিয়ে এটাতে যে চাল কুমড়াটা দিয়ে দিলাম। এটা একটু মাখা জকা বাঘ পাসলে এটা আমার কাছে খেতে খুবই ভালো লাগে। অনেকে যারা ভালোবাসেন অল্প সময় সেই ভালোবাসার কথাগুলো বলেছেন, এত কম ভিডিওতে মন ভরেনি। আর যারা কাটছাট করে দেখেন তারা খুব খুশি হয়েছেন হয়তো যে আজকে ভিডিওটা, গত ভিডিওটা আমার আট মিনিটের কম ছিল। যাই হোক, ভালোবাসা বড় আর ছোটতে হয় না, মন থেকে হয়। আমারও কারো কারো ভিডিও এরকম মনে হয় যে কেন শেষ হলো আরেকটু হতো, আর কারোটা এমনই বিরক্ত লাগে যে কেন শেষ হচ্ছে না। এই যে বললাম না, সবাইকে সবাই সমানভাবে ভালোবাসে না। রান্নার পাশাপাশি অন্যান্য সমস্ত কাজগুলো করতেছিলাম। এক সময় ছিল কিছু কিছু কষ্ট থাকতো, একটা ডায়েরিতে লিখতাম। আমি ডায়েরি মেনটেন করতাম সব সময়, সে স্টুডেন্ট লাইফ থেকেই ডায়েরিতে লিখে রাখতাম ভালো মন্দ কথাগুলো। এখন অনেক কিছু চলে আসছে ইউটিউবে, তারপরও এখানে কিন্তু সব কিছু বলা হয় নাই। আর ইউটিউব জগতে সব কিছু বলা উচিতও না, কারণ একটা প্রাইভেসি থাকতে হয়। আপনার যখন খারাপ লাগবে, কষ্ট লাগবে, কেবলই আল্লাহর কাছে বলবেন, কোনো মানুষের কাছে শেয়ার করো আমি মনে করি সেও না। কেননা এইটা নিয়ে আবার অনেকে অনেক সময় অন্যভাবে দেখে। আপনি একটা কষ্টের কথা কাউকে শেয়ার করবেন, মনে মনে হয়তো সেই লোকটা সাময়িকভাবে মনে করছেন আপনি শান্তি পাচ্ছেন। হ্যাঁ, কষ্টের কথা কারো কাছে শেয়ার করলে শান্তি পাওয়া যায়, ভালো পাওয়া যায়। সেই কষ্টটা শুনে যদি অপরপক্ষের লোকটা আপনাকে তিরস্কার করে বা আপনার বিপরীতে কথা বলে, তখন মনে হবে কেন বললাম, না বললেই তো পারতাম। সেক্ষেত্রে আমি মনে করি কেবলই বিধাতার কাছে বলা উচিত। কাজ করতে করতে একটা পার্সেল আসলো, ছোট্ট খাট্ট একটা পার্সেল। কি জানেন, আমার হাতে যে কাপড়টা দেখেন, কালো কাপড়, এটা আমার জামার হাতা না, এটা আমার আলাদা মোজা পরা আমার হাতে। আমার চার পাঁচটা সেট আছে সে কালোর। আমার মেয়ে ইদানিং এটা ফলো করছে, তুমি শুধু একটাই থাকো, একটু চেঞ্জ করো, এগুলো বিভিন্ন কালারের আছে, ওইগুলা কিনো। তো কয়েকটা কালারেরই অর্ডার দিয়েছিলাম, ওরা মাত্র বললো এই তিনটাই আপাতত আছে, বাকিগুলো আবার আসলে আবার দিতে হবে। আর এই মোজাগুলা এখন নিয়ে নিলাম, পরবর্তীতে হয়তো তারপরে আবার নেওয়া হবে। এটা আমি সবসময় যে হাত মানে কবজি পর্যন্ত ঢাকা থাকে, আমার জামার হাতার নিচে আমি এটা পরে নিই, আর এটা পরি তারপরে বাকি কাজগুলো করলাম। আর এই যে এখানে আমি কুমড়াটা ভাজি করবো, এর জন্য হলুদ লবণ দিয়ে এটা একটু হালকা সিদ্ধ করে নিব। যেহেতু এটা মোটা করে দেওয়া বা তেলের পরিমাণ যেন কম লাগে বা খেতে ভালো হয় এর জন্য। আর কুমড়া ভাজিটা খেতে যেয়ে আমার সব মনে হয়েছে এটা যদি একদম কচি হয়, আমাদের বাড়িতে দেখছি যে গায়ে কি বলে এটা, যে সাদা সাদা পশমের মতো, মানে কি জানি বলে বলতে পারছি না এটা। আর এই কুমড়াতে ভাজিতে লাগবে সর্ষে বাটা, তো সর্ষে বাটা করব, ভর্তা করতে দোষ কি, একটু সর্ষে ভর্তাও করে নিলাম। আর আমার এমন কিছু কিছু অপছন্দের খাবার মাঝে সর্ষে ভর্তা, কালো জিরা ভর্তা, আরও অনেক খাবারই আছে আমি কখনোই খেতাম না বিয়ের আগে। আর এখন কিছু কিছু খাবার আছে, অ খাবারগুলা এখন প্রিয় খাবার, ভালো খাবার, ভালো লাগার খাবার। আবার কিছু কিছু খুব পছন্দের খাবার তালিকা থেকে বাদও দিয়ে দিয়েছি। অনেকে হয়তো এগুলা ধরে রাখেন, হ্যাঁ যারা ধরে রাখতে পারেন তারা ধরে রাখবেন। আর অনেকের সংসারে সুখ শান্তি বা সেই মানে ভালো কিছু ধরে রাখার জন্য অনেক কিছুই ত্যাগ করতে হয়। আপনিও করেছেন, আমিও করি, ভালো মন্দ সব মিলিয়েই আমরা আছি। যারা সেই অহমিকাকে ত্যাগ করতে না পারে, গত ভিডিওতে আমি তাসমিন রয়ের কথা বলছিলাম, চাহিদাটা ধরে রাখে, তাদের জীবনে দুঃখ ছাড়া কলঙ্ক ছাড়া কিছুই আসে না। আর যারা সেটাকে ত্যাগ করতে পারে, আল্লাহর উপর তাওয়াক্কাল রাখতে পারে, তারাই কিন্তু সুখী হয়, দুনিয়াতে না হোক অবশ্য পরকালে আপনার জন্য সেই সুখটা অপেক্ষা করছে। আর এই যে হলুদ মরিচ লবণ দিয়ে তো উপরে সুন্দর করে মাখিয়ে এটা আদা রসুন সব এটার সাথে দিয়ে হালকা একটু জিরা বাটাও দিয়েছি, সব কিছু দিয়ে মাখিয়ে এটাকে আমি পুরটা ভিতরে ভরে নিয়েছি। আর এভাবে এখন তেল বেশি বেশি দিয়ে, মানে বেশি বলতে ডুবো তেল না, মানে যতটুকু দিয়ে এটা ভাজা যাবে সেভাবে আমি এটা দিয়ে ভেজে নেব। আজকে দুপুরে এই যে কুমড়া এটা ভাজি, আর একটু মাংসের তরকারি আছে যেটা আমার ছেলের হয়ে যাবে, মেয়ে তো বাসায় চলে গেছে, সকালে মাছ বোনা করে দিয়েছি মেয়ের জন্য। রান্না হতে হতে পাশ দিয়ে সমস্ত কাজগুলো করে নিলাম।
এক হাতে যখন কাজ করি, এক হাতে বলতে মানে ছোট বাচ্চা নিয়ে কাজের লোক ছাড়া, তখন কিন্তু কোন কাজটা যে কখন শুরু করব, যেই কাজটা যখন ধরি তখন মনে হয় এটাই জরুরি, এটি আগে করি। আবার যখন ঘর গোছাতে যায় এটাই, এরকম করে দেখা যায় মানে সারাটা দিন একটা ব্যস্ততার মাঝেই যায়। আর ঘরটা থাকতে হবে অশান্তিময় পরিপাটি। অসিবের আব্বু খুবই পরিষ্কার, এর জন্য কিন্তু যে আমি কোথাও রেস্ট নিব বসে সেটা হয় না। আর ওর সাথে থাকতে থাকে ইদানিং আমারও এরকম হয়েছে, কোথাও কিন্তু নোংরামি কিছু দেখলে আমারও ভালো লাগে না, মনে হয় বসবো শুবো, তার আগে জায়গাটা পরিষ্কার করে নিই। এভাবেই চলে যায় আমার সারাটা দিন। আর মাথায় তো সবসময় একটা প্যারাই থাকে অসিবের জন্য, অসিব উঠে যাবে, অসিব খাওয়াতে হবে, অসিব টয়লেটে যাবে, পাশে আমার মিউসোনাটাও থাকে। আর এই যে ওদিক দিয়ে বাকি কাজগুলো করতে করতে আমার চাল কুমড়া ভাজিটা হয়ে গেছে। একটু পোড়া পোড়া মাছের বিচি, মাঝখানের বিচিগুলো হয়ে গেল, এটা খেতেই কিন্তু দারুণ লাগছে। বললাম না একসময় সর্ষের জাজটাই নিতে পারতাম না, আর এখন সর্ষের জাজটাই খুব ভালো লাগে। কাজটা শেষ করে আমি সব সময় একদিন পর পর বা দু একদিন পর পর হলেও এভাবে ফুটন্ত গরম পানি সিঙ্কের মাঝে ঢেলে দিই। এটা ডাললে হয় কি, সিঙ্কটা সব সময় পরিষ্কার থাকে। আর যে ঝটপট ঢেলে দিবেন যাতে আপনার নিচের যে পাইপটা এটাতে বেশি জোর না থাকে। এটাতে দেখা গেছে যে আবর্জনাগুলো সে জালিটার মাঝে থাকে, সিঙ্কগুলো কিন্তু একদমই ভালো থাকে। এভাবেই আমাদের আজকের সারাটা দিন গেল। এটা সন্ধ্যার সময় নাস্তায়। ভিডিওটা আবারই বলবো, লাইক দেওয়া যদি ভুলে থাকে তাহলে বোন মনে করে বোনকে ভালোবাসার দৃষ্টি দিয়ে আবারও লাইকটা দিতে পারেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় সামনে এগিয়ে যেতে চাই সবার সাথে। এটা নাকি ডিম বার্গার, ডিম দিয়ে আলু দিয়ে বার্গারের মতো তৈরি করছে। আমার হাজব্যান্ড আবার ডিম প্রেমী, মানে সে ডিম হলে মাংসও লাগবে না এরকম অবস্থা। এসে বলতেছিল ডিম বার্গার এনেছি, তাড়াতাড়ি খেয়ে নাও। আরেকটা ছিল কোয়েল পাখির বার্গার, সেটা আমার ছেলে নিয়ে অলরেডি এখান থেকে সরে পড়েছে, কারণ সে ভিডিওতে আসবে না, এই হয়েছে অবস্থা। তো এটা আমি একটু খেলাম, ওসিবের আপু বলে এটা টেস্টে কেমন, তাই আমি বললাম মন্দ না, ভালোই লাগছে। এখন কি বলবো, আসলে কিন্তু আমার কাছে ভালো লাগে নাই, কেন কেন জানি, কিন্তু ও এরকম ইয়ামে করে খাচ্ছিল যে খুবই মজা হয়েছে, এর জন্য ওকে বললাম যে মন্দ না, আছে মোটামুটি আছে। এভাবে হাজব্যান্ডের সাথে বাচ্চার সাথে নাস্তা টাস্তা কি আজকে সারাটা মানে সন্ধ্যাটা পার হলো আমাদের। দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করে আল্লাহ যেন সবাইকে হেফাজতে রাখে, সহি সালামে রাখে। দেখা হবে আরেকদিন পর। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।